ভাবুন তো, আপনার চারপাশে অদৃশ্য এক ভয়ঙ্কর দানব, একটুখানি শব্দ করলেই মৃত্যু অবধারিত। শহরের প্রতিটি গলিতে ছড়িয়ে আছে ভয় আর নীরবতা। আজ জানবো এই ভয়াবহ দিনের শুরুটা কিভাবে হয়েছিল। আমি বলছি A Quiet Place Day One এর অজানা গল্প। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো মুভি শুরু হয় আমাদের মুভিটির মেইন ক্যারেক্টার স্যামকে দেখিয়ে, যে কিনা লেস্টেস ক্যান্সারের পেশেন্ট ছিল। তার কাছে একটা পেট ক্যাটও ছিল, তার নাম হলো ফ্লুইডো। এখানে আমরা জানতে পারি স্যাম তার অসুস্থতার কারণে নিউ ইয়র্ক সিটির হোস্টেসে থাকতো। এখানে আপনারা যারা জানেন না তাদের জন্য জানিয়ে দেই, হোস্টেস হলো এমন এক ফেসিলাইজ হেলথ কেয়ার যেখানে সেই সমস্ত পেশেন্টরা থাকে যাদের আয়ু 6 মাস বা তার কম সময়ের জন্য। এখানে আমরা স্যামের কন্ডিশন দেখে আমরা বুঝতে পারি যে স্যাম অনেকদিন ধরে হসপিটাল থেকে বাইরে বের হয়নি, যার জন্য সে খুবই অধৈর্য হয়ে পড়েছে। ফলে তার এই ধরনের আচরণ দেখে হোস্টেসে কাজ করা একজন কর্মচারী, যার নাম হলো রিউব্রন, তাকে বাকি পেশেন্টের সাথে পরের দিন সিটিতে নিয়ে যাওয়ার কথা বলে, যেখানে স্যাম একটা কন্ডিশনেই রাজি হয়, তাকে নাকি সিটির মধ্যে পিৎজা খাওয়াতে হবে। এরপর আমরা পরের দিন সকালে রিউব্রনের আন্ডারে হোস্টেজের কিছু পেশেন্ট আর স্যামকে একটা বাসে করে সিটিতে যেতে দেখি, যাতে তারা একটু এনজয় করতে পারে। আর শহরে পৌঁছে তারা সর্বপ্রথম তারা একটি পাপ্পের শো দেখে, যেটার পর স্যাম একটা জেনারেল স্টোরে যায় কিছু খাবার কিনতে। ঠিক তখন হঠাৎ করে শহরের মধ্যে সাইরেন বাজতে থাকে, যেটা শুনে রিউব্রন তাকে বলে শহরের মধ্যে কিছু তো গন্ডগোল শুরু হয়ে গেছে, তার জন্য তাদেরকে দ্রুত ফিরে যেতে হবে। যেটা শুনে স্যাম পিৎজা খাওয়ার জন্য জেদ করতে শুরু করে। মানে রিউব্রন তাকে অনেক বোঝানোর পর ফাইনালি স্যাম আপসেট হয়ে বাসের মধ্যে উঠে যায়, যার কিছুক্ষণ পরেই শহরের মধ্যে আকাশ থেকে অনেকগুলো মিউটেরিয়াস পড়তে লাগে, যার মধ্যে থেকে কিছু এলিয়েন্স বের হয় যারা শহরকে ধ্বংস করতে শুরু করে। এখানে আপনাদের জানিয়ে দেই, এই এলিয়েন্সগুলো চোখে দেখতে পেত না, তাদের শব্দ শোনার শক্তি এতটাই বেশি ছিল যে তারা সামান্য শব্দকেও অনেক জোরে শুনতে পায় এবং সেই শব্দের জিনিসকে ধ্বংস করে দেয়। এমন এলিয়েন শহরের মধ্যে দেখে মানুষের হইচই পড়ে যায়, ফলে তাদের পায়ের শব্দ শুনে সেই এলিয়েনগুলো তাদের উপর অ্যাটাক করতে লাগে। তখন ওইখানে থাকা একটি অ্যাম্বুলেন্স ব্লাস্ট হয়ে যায়, যার আঘাতে স্যাম সেখানেই বেহুশ হয়ে যায়। পরের সিনে স্যামের যখন হুঁশ ফিরে, সেই নিজেকে তখন পপের শোয়ের সেই থিয়েটারে কিছু সার্ভাইভারদের সঙ্গে দেখতে পায়, যেখানে হেনরি নামের এক সার্ভাইভার স্যামের মুখ চেপে ধরে যাতে সে শব্দ না করতে পারে, না হলে সেই এলিয়েনগুলো এসে তাদের সবাইকে মেরে ফেলবে, কারণ সে সমস্ত এলিয়েনগুলো শহরেই ছড়িয়ে পড়েছিল। এখন এই পয়েন্টে স্যামের বিড়াল ফ্লুডো তার হাত থেকে লাফ দিয়ে থিয়েটার থেকে বেরিয়ে যায়, যাকে বাঁচাতে স্যাম তার পেছনে যায়, যেটা তার একটা বড় ভুল ছিল, কারণ তার পায়ের শব্দে সেখানে এক এলিয়েন চলে আসে। কিন্তু যেহেতু স্যাম ও বাকি লোকেরা নিস্তব্ধ ছিল, তার জন্য তারা প্রাণে বেঁচে যায় আর এলিয়েনটা সেখান থেকে চলে যায়, যেটার পর স্যাম তার বিড়ালকে বাঁচিয়ে নেয়। ঘটনার পর সেই দিন রাতে মিলিটারি ফাইটার জেট এসে শহর থেকে এক্সিট করা সমস্ত ব্রিজকে মিসাইল দিয়ে উড়িয়ে দেয়, যাতে সেই সমস্ত এলিয়েনগুলো শহর থেকে বাইরে বের হতে না পারে। আর এখানে আমরা এটাও জানতে পারি যে এই এলিয়েনগুলো জলে সাঁতার কাটতে পারতো না। এখন এই পয়েন্টে ব্রিজগুলো ধ্বংস হতে দেখে তাদের মধ্যে একজন সার্ভাইভার প্যানিক করতে শুরু করে, কারণ সে ধারণা করছিল যে তারা এই শহরে আটকা পড়ে গেছে আর তারা কখনোই এখান থেকে বের হতে পারবে না। তখনই হেনরি তাকে শান্ত করতে শুরু করে, কিন্তু সে শান্ত না হওয়ায় হেনরি বাধ্য হয়ে তাকে মেরে ফেলে। এরপর আমরা স্যাম ও নিউব্রনকে খুবই ক্লোজ হতে দেখি, কিন্তু দুর্ভাগ্যবশত তারা যে বিল্ডিংয়ে ছিল সেটা জেনারেটর অটোমেটিক চালু হয়ে যায়, সেটা থেকে শব্দ আসতে লাগে। তারপর রিউব্রন সেটাকে দ্রুত বন্ধ করে দেয়, কিন্তু ততক্ষণে একটা এলিয়েন চলে আসে সেখানে আর রিউব্রনকে স্যামের সামনেই মেরে ফেলে, যেটা দেখে স্যাম প্রচণ্ড ভেঙে পড়ে, যার ফলে সে এতটাই ট্রমাটাইজ হয়ে যায় যে তার বিড়াল ফ্লুডোকে নিয়ে বিল্ডিং থেকে বাইরে বের হয়ে যায়। এরপর সে শহরে ঘুরতে ঘুরতে সে দুটো বাচ্চাকে ওয়াটার ফাউন্টারের মধ্যে দাঁড়িয়ে সার্ভাইভ করতে দেখে, কারণ এসব এলিয়েন জলকে ভয় পায় আর এজন্যই বাচ্চা দুটো ফাউন্টারের ভেতর ঢুকে আসে। এরপর স্যাম বাচ্চাগুলোকে দেখে তাদের দিকে একটা চকলেটের প্যাকেট এগিয়ে দেয়, যেটা নিয়ে বাচ্চা দুটো খেতে শুরু করে। এরপর শহরে মিলিটারি হেলিকপ্টার এসে অ্যানাউন্সমেন্ট করে যে যেহেতু এলিয়েন্সগুলো জলে আসতে পারে না, তার জন্য শহরের যতগুলো সার্ভাইভার আছে তাদের জন্য শহরের সাউথ সাইডে বোট রেডি করা হচ্ছে তাদেরকে রেস্কিউ করার জন্য, যার জন্য শহরের সব লোকেরা সাউথের দিকে ধীরে ধীরে এগোতে থাকে। আর তখনই এলিয়েনগুলো সেখানে চলে আসে এবং তাদের উপর অ্যাটাক করে। তখনই সব লোকেরা দৌড়াদৌড়ি শুরু করে। অনেক কষ্টে স্যাম নিজেকে বাঁচিয়ে নেয়, কিন্তু তার বিড়াল ফ্লুডো তার কাছ থেকে আলাদা হয়ে যায়। ঘটনাটির পর আমরা সেই বিড়ালটিকে একটি নালার জলে দেখতে পারি, যার মধ্য থেকে এরিক নামের এক লোক বের হয়। এখন এরিক ফ্লুডোকে দেখে তার পিছু নেয়, যার মাধ্যমে তার স্যামের সাথে দেখা হয়। এরপর এরিক স্যামকে ফলো করতে শুরু করে, যেটা দেখে স্যাম একটা লোহার ব্রিজের মতো এক জায়গায় দাঁড়িয়ে এরিকের সাথে কথা বলার চেষ্টা করে, কারণ যেহেতু বৃষ্টি পড়ছিল তাই তাদের আওয়াজ এলিয়েনগুলো শুনতে পাবে না। এখন স্যাম এরিককে বুঝিয়ে বলে তাকে শহরের সাউথের দিকে যেতে হবে, কারণ সেখানে সার্ভাইভারদের রেস্কিউ করার জন্য বোট আনা হচ্ছে। কিন্তু এরিক স্যামের কথা শোনেই না, বরং স্যামকে পুনরায় ফলো করতে শুরু করে। হঠাৎ সে স্যামকে জিজ্ঞাসা করে যে সে সাউথের দিকে কেন যাচ্ছে না, যেটার উত্তরে স্যাম এরিককে বলে সে শহরের মধ্যে পিৎজা খেতে চায়। এরপর ধীরে ধীরে তারা সামনের দিকে এগিয়ে যেতে লাগে। এরপর তারা দুজন অনেক কষ্টে বোটের কাছাকাছি পৌঁছায়। আমরা দেখি এরিক স্যামের বিড়াল ফ্লুইডোকে নিয়ে বোট পর্যন্ত পৌঁছে যায় ঠিকই, কিন্তু স্যাম সেই শহরেই থেকে যায় আর তার পরিবারের ফটো দেখে কাঁদতে লাগে। অন্যদিকে এরিক স্যামের ড্রেসের পকেটে একটা নোট পায়, যার মধ্যে স্যাম ফ্লুটোকে খেয়াল রাখতে আর তাকে সাহায্য করার জন্য ধন্যবাদ জানায়। এর কারণে আমরা বুঝতে পারি স্যাম কখনোই এই জায়গা ছেড়ে যেতে চাইছিল না। মুভির শেষ সিনে আমরা স্যামকে শহরের রাস্তায় একা বেড়াতে দেখি, আর এখানেই মুভিটা শেষ হয়ে যায়। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।